গত পর্বে দেখিয়েছি জাপান এসে পৌঁছানোর পরের প্রথম সন্ধ্যার ভিডিও, ট্রেন ধরে হোস্টেলে যাওয়া আর রাতের খাওয়া দাওয়া। পরের দিনটা জাপানে আমাদের প্রথম সকাল, টোকিওর কিছুটা অংশ ঘুরে দেখার দিন। চলুন তাহলে শুরু করা যাক। জাপানে আসার ইচ্ছা বহুদিনের, ইচ্ছা থাকলেই সবসময় উপায় যে হয় তাও নয়। সেই কারণেই এগারোটা দেশ দেখার পরে সুযোগ হলো জাপান দেখার। কিন্তু কেন জাপান? এখানকার সাহিত্য, বিশেষ করে তানিজাকি, নাৎসুমে সোজেকি, হারুকি মুরাকামির লেখা পড়ে চিনেছি এই দেশ। কখনো সন্ত অজুর নির্মিত আলো ছায়া বা হায়াও মিয়াজাকির জাদুবাস্তব মানুষ চোখের সামনে এনে হাজির করেছে এই জাপানকে। কিন্তু এখানে এসে পৌঁছানোর সুযোগ হয়নি। কারণ ছিল আরও একটা খুব বড় কারণ, সেটা একটা রহস্য হিসেবেই তোলা থাক এখনকার মতো, বরং বেরিয়ে পড়া যাক টোকিওর রাস্তায়।
এখন আমরা যাচ্ছি হচ্ছে সেনসো-জি টেম্পল। সকালবেলা, এটা আজকে একুশ তারিখ, স্থানীয় সময় সাড়ে বারোটা বাজে, দুপুরবেলা, সকাল নয় অ্যাকচুয়ালি। তো এখন আমরা এখান থেকে সেনসো-জি টেম্পল দেখতে যাচ্ছি। আর আমাদের হস্টেল থেকে বেরিয়ে, হস্টেলটা যদিও দেখানো হয়নি, পরে দেখাবো কখনো রুমটা, এবং লোকজন তো ওখানে ঘুমাচ্ছিল, ফলে আমরা ভিডিও করতে পারিনি। যাই হোক, এখন আমরা যাচ্ছি সেনসো-জি টেম্পল দেখতে। রাস্তাঘাট একেবারে খালি, এখানে লোকজন প্রায় দেখা যায় না। সবাই হয়তো তাদের যাদের কর্মস্থল রয়েছে সেখানে চলে গিয়েছেন, বলতে পারবো না। রাস্তাঘাটে একেবারেই প্রায় লোকজন নেই এবং ইদানিংকালে জাপানের জনসংখ্যাও বেশ মানে তলার দিকে, গ্রাফ নিচের দিকে। তো যাই হোক, সেটা রাস্তাঘাটে বেরোলেও বোঝা যায়। আজকে মঙ্গলবার, কিন্তু রাস্তাঘাটে প্রায় কোনো এই দুপুরবেলাতে রাস্তায় কোনো লোকজনই নেই। যাই হোক, আপাতত আমরা যাচ্ছি সেনসো-জি টেম্পলের দিকে, সেখান থেকে দেখে আমরা খাওয়া দাওয়া করবো।
ভারতে সকাল হলেও সূর্যোদয়ের দেশে তখন বেলা গড়িয়ে দুপুর। আমাদের লক্ষ্য সেনসো-জি মন্দির। কেন সেনসো-জি? টোকিও একবিংশ শতাব্দীর এক ব্যস্ত আধুনিক মহানগর। কাচের টাওয়ার আর নিয়ন আলোর এই শহরেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক প্রাচীন উপাখ্যান, সেনসো-জি মন্দির। এটি শুধু টোকিওর প্রাচীনতম মন্দিরই নয়, এটি এই শহরের হৃদস্পন্দনও বটে। আজ আমরা ঘুরে দেখব সেই মন্দির।
এই রাস্তাটার নাম হচ্ছে হানাই ইয়াশিকি স্ট্রিট। আমরা এখন সেনসো-জি যাচ্ছি তার পথে।
সেনসোজির গল্পের শুরু আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে, ষোলোশো আঠাশ খ্রিস্টাব্দে। কিংবদন্তি আছে, দুই ভাই হিনোকুমা হামানারি এবং হিনোকুমা তাকেনারি সুমিদা নদীতে মাছ ধরছিলেন। সেদিন বারবার তাদের জালে মাছের বদলে উঠে আসছিল এক সোনালি মূর্তি। তারা মূর্তিটা জলে ফেলে দিলেও সেটি অলৌকিকভাবে বারবার ফিরে আসছিল তাদের কাছে। অবশেষে তারা মূর্তিটি তীরে নিয়ে আসেন। গ্রামের প্রধান হাজিনো নাকাতোমা ওই মূর্তিকে করুণার দেবী কাননের মূর্তি হিসেবে চিহ্নিত করেন। তিনি নিজের বাড়িকে মন্দিরে রূপান্তরিত করে ওই মূর্তির পুজো শুরু করেন এবং নিজের জীবন দেবীর সেবায় উৎসর্গ করেন। ছশো পঁয়তাল্লিশ সালে প্রথম মন্দিরটি নির্মিত হয়। শতাব্দীর পর শতাব্দী ধরে এর খ্যাতি বাড়তে থাকে। বিশেষ করে এডো যুগে যখন টোকুগাওয়া শগুনরা ক্ষমতায়, তখন সেনসো-জি তাদের বিশেষ পৃষ্ঠপোষকতা লাভ করে। এটি সাধারণ মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় তীর্থস্থানে পরিণত হয়। কিন্তু সেনসোজির ইতিহাস শুধু গৌরবের নয়, ধ্বংস এবং পুনরুত্থানেরও। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো পঁয়তাল্লিশ সালের বিধ্বংসী বিমান হামলায় মূল মন্দিরটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। টোকিওর আকাশ সেদিন আগুনের লেলিহান শিখায় লাল হয়ে উঠেছিল। যুদ্ধ শেষ হলে জাপানের অদম্য মানুষ আবার মন্দিরটি পুনর্নির্মাণের কাজে হাত লাগান। ভক্তদের দানে এবং মানুষের ভালোবাসায় সেনসো-জি আবার মাথা তুলে দাঁড়ায়। আজকের এই যে লাল রঙের সুন্দর মন্দিরটি আমরা দেখি, তা আসলে শান্তি এবং পুনর্জন্মের এক শক্তিশালী প্রতীক। আজ লক্ষ লক্ষ পর্যটক এবং ভক্তরা কামিনারিমন বা বজ্র দরজা পার হয়ে নাকামিসে দড়ির ঐতিহ্যবাহী বাজার পেরিয়ে এই মন্দিরে আসেন। তারা ধূপের ধোঁয়ায় নিজেদের শুদ্ধ করেন, প্রার্থনা জানান দেবীর কাছে। সেনসো-জি শুধু একটা মন্দির নয়, এটা টোকিওর অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সেতুবন্ধন, সময়ের এক জীবন্ত সাক্ষী। এই পর্ব এই পর্যন্তই। পরের পর্বে দেখানো হবে সেনসো-জি মন্দির চত্বরের খাওয়া দাওয়ার আয়োজন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক করবেন, আর জাপান যাত্রা সহ আরও অন্যান্য ট্রিপ সম্পর্কে জানতে চাইলে আমাদের channel on the road subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে।